হাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা দাওয়াতে যাচ্ছি, বাংলাদেশে এসে স্পেশাল দাওয়াত খেতে যাচ্ছি। আমার যতগুলো দাওয়াত আছে সব দাওয়াতে স্পেশাল দাওয়াত। আমরা এখন দাওয়াতে হেঁটে হেঁটে যাব, বেশি দূরে না, অল্প একটু কাছে আমার নানার বাড়িতে দাওয়াত। আমার মামাতো ভাইয়ের আজকে কি কিছু একটা আছে, চলেন আমাদের সাথে, আমরা সবাই মিলে খাবো, ঘুরবো, একটু দেখবো, আপনাদেরকেও দেখাবো, আমাদের সাথে থাকবেন। এখানে আমরা এসে গেছি দাওয়াত খাওয়ার জন্য রেডি। ওই এদিকে তাকাও ভাইয়া, ওই ভাইয়া ভাই এদিকে তাকাও। আয় চল আমরা এদিকে ঘুরি, বাবার দিকে তো ঘুরি আই. আল্লাহ আল্লাহ এসে দে আয় ঘুরে দি।
তোকে তো বাদি না না সমস্যা নাই দে।
ইন্দে বয়
তুই বাবা তুই হিন্দে না বই হ্যাঁ দিলে বা আসিনি
আচ্ছা দিয়ে ইয়ে একজন ইন্দে কে বলছে ইন্দে দি কোনা দি আনে নি
না হ্যাঁ এদিকে এদিকে কাছে
আবার পানি দিয়ে দুই লাগবে তো বাটি দিয়ে
হ্যাঁ তাহলে আসিন চলো ইন্দে বই যায় ইন্দে বই
আর ওসে বাদ দিচ্ছে আর রেলগা
কোন দি কে লাগে দে গল্প করি।
যাবার আগে।
ওই না কইছি রিঙ্কুরে কইছি, রিঙ্কু আইয়ে।
এই এই আগে তো কই দিয়ে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, হাই। বাংলাদেশে এসেছি, প্রথম দাওয়াত খেতে যাচ্ছি। এই যে আমরা দাওয়াত খেতে যাব, কোথায় যাব কি করব পথে আমরা যাবার সময়, দাওয়াত খেতে যাওয়ার সময় তো পয়সা খরচ করতে হয়, ফ্রুট কিনতে হয়। আমরা ফ্রুট কিনবো, এরপরে বাইরে আমরা কোথায় যাই, কি করি, কিভাবে যাই আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকবেন।
কলার রয়েছে এ পাকে তুলে না, পাকে তুলে না।
সবুজ বাংলাদেশ। আমরা এখন মার্কেটে যাচ্ছি, মার্কেটে ফ্রুট কিনবো।
এরপরে আমরা যেখানে যাওয়ার সেখানে যাব। যে বাংলাদেশটা খুব সুন্দর, আমাদের বাংলাদেশ আরো বেশি সুন্দর আমাদের নোয়াখালী জেলা, বৃহত্তর নোয়াখালী, আমরা নোয়াখালী।
আচ্ছা, দে দে দে।
একটা কথা দিয়ে না,
একটা মালের সুই টাকার পর টাকা রিটার্ন, সুই টাকা রিটার্ন ইনশাল্লাহ।
কথা দিয়ে না, তাহলে আবার
আমার দাবি হলো ভালো হলে আবার আসি, ভালো হলে
বাজারের অবস্থা ভালো দেখে দেন, একটা কথা দিয়ে না, এক কেজি এক কেজি
আমার দাবি এটা, ভালো হলে আবার আসি। খান না কেন? এনে বিকারি খান। 330 টাকা রাখুন একদম।
না, ইয়েতে 300 টাকা করে, মানে ইয়া মুতুরিয়ার হাটে 300 টাকা করে আঙ্গুল লগে।
গিয়া না 300 বেশি আমি আজকে দেবো ভালো।
না না, তাহলে থাক, আঙ্গুর আরে আর কথা দিয়ে না, ভালো দিক দেন, ওরা বাচ্চারা খাইবো।
আমি হতার কথা কইেন না, বুঝলেন?
এইগুলো দিয়ে না, এগুলো মন খারাপ।
আগুন মাত্র উড়ে দেখতেছেন দাদা।
না, পেয়ারা কিন্তু
আর কি আপু, এটা সব দোকানদার সমান না।
পেয়ারা কত করি?
90 টাকা
না, 70 টাকা করে নিচ্ছি কেন?
কাঁচা মাল আপু, কাঁচা মাল এটা মনে কর।
আর এত অত না, 80 টাকা রাখি। টাকা দিয়ে না, দিয়ে না, দিয়ে না, আবার 10 টাকা। আরে ভাই, আমি দিয়ে তো না, না, এই যে মশলা এখন দিয়ে না, 40 টাকা আপনি এক কেজি দিয়ে না, এক কেজি
একটু বেশি
না, বেশি হলে দিবেন, বেশি দরকার নেই।
112 টাকা, 10 টাকা, 110 টাকা ওই মিলতো না ভাই, পেয়ারা মিলে না।
100 টাকা দেন।
আর কি আপু?
আচ্ছা, বড় কত করি?
বড় 150
কি আছে না
কি আপু কি খান
থাক, তাহলে নিতাম না। না না না, আরে ভাই পরে দিয়ে না, এত টাকা
কি লেখা করেন?
ভালো তো আপু।
পরে নিতেন না।
আচ্ছা 20 টাকা দেন।
কি বেশি? 120। শুধু 100 নেবেন তো, শুধু 100 নিলে এক কিলো দেন, নাহলে
নাই পকেটে কিছু নাই, গরিব।
খালি মোবাইলে কেন হে বহুত মারা
হ্যাঁ পকেটে তো তালা মারা, লক করা, লক লক।
পকেট মারা নইলে তো টানি লইলে হইতো।
কি এর ওষুধ নেবেন?
ঘরে অন্তত আসি দিয়ে না,
কমলা কত করে?
ঘরে অন্তত আসি দিয়ে।
80, 180।
কমলা গেছে 80, ঠিক আছে 200।
ও 160।
1 কেজি না
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা সব কত হয়েছে? আগে একটা ইয়ে করেন, হিসেব করেন। মোসাম্বি কত?
কি
মোসাম্বি কত?
মালদা
আর এই কমলা এটা রেটটা কম করছেন, এগুলো রেট কত আসছে? রায় খাইবো ভালো কোন দেন। গাঁও গ্রামের পরিস্থিতি এটা হচ্ছে একদম গাঁও গ্রাম, ন্যাচারাল বাতাস।
ইংলিশ চালের মাত্র ভাই দিবে।
নিউজ চ্যানেল বার গো ভাই দিয়ে আই কি কোনো চাইলাম আছে না। মাশাআল্লাহ, বিল্ডিং সুন্দর আছে তো, দারুণ, ওয়ান্ডারফুল। আমরা এসে গেছি যেখানে আসার কথা সেখানে। আমাদেরকে আজকে দাওয়াত খাওয়াবে। আমরা এসে গেছি, কার কাছে এসেছি দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন আমাদের জন্য কত আয়োজন, অনেক আয়োজন। আমরা এসেছি, আমরা খাবো বলে সবাই এসেছি। বাংলাদেশে আসলে শুধু দাওয়াত আর দাওয়াত, খাওয়া আর খাওয়া, দাওয়াত ছাড়া আর খাওয়া ছাড়া কোনো কথা নাই। দেখছেন কত আয়োজন আমাদের জন্য। আমরা এখন এগুলো সবাই মিলে খাবো, আপনারা দেখবেন। আপনারাও মনে হয় এভাবে দাওয়াত খান। খান খান, আপনারা খান, সবাই মিলে খান। হ্যাঁ বাবু খাও।
দেখেন আমরা খাইতেছি, দেখো।
দেখছেন আমার ছেলে মেহেদি ফেরদৌস দাওয়াত খাচ্ছে বাংলাদেশে খালার বাসায় এসে। এই যে আমার বোন চুপি চুপি পালাই এসেছে। আমার বোনকে আপনারা আরো আগে দেখেছেন, দেখছেন মাশাআল্লাহ আমার বোনকে কি সুন্দর লাগতেছে। অনেক বছর পর আমাদের বোনে বোনে দেখা, অনেক বছর পর, প্রায় 4 বছর পর।
এই যে দেখেছেন,
পাহাড় আইসা
কে কে আমার জন্য, আমার মতো কে কে দাওয়াত খাওয়ার জন্য বাংলাদেশে আসেন কমেন্টে জানাবেন। এরপরে আমরা আরো খানার অনেক আয়োজন আছে, আগে নাস্তাটা সেরে নিই সবাই মিলে।
তুলসা
অনেক পদের নাস্তা দিয়েছে, দেখেছেন? আমার বোন একা মানুষ কিভাবে যে এগুলা করছে আমি শুধু ভাবতেই পারছি না। এই যে অনেক নাস্তা, এখনো কফি আছে, চা আছে, সেগুলোও আসবে একে একে।
পাহাড়
দৌড়ের খালি হাতে দৌড়ের।
কাকলো
ছোট মেয়ের মতো তাতে কমানো যেত না ঠান্ডা।
কথা কার গাল লাগে।
দেখেন এই যে আমরা সবকিছু খেয়ে সাবার করে ফেলেছি। দেখছেন আমার বোন একা হাতে কিভাবে যে এগুলা করলো, একা মানুষ, নতুন বাড়ি, একা একদম, বাচ্চারা সারা, ছেলেরা ছাড়া একটা মেয়েও নাই, কিভাবে করলে। এই যে আমার ভাতিজা আমাদের সাথে এসেছে, দেখেন, হাই বলো। দেখেন এই যে যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমরা দুই বোন, আমার বোন আজকে আমার জন্য আয়োজন করছে, আমাকে দাওয়াত দিয়েছে। দেখেন কত বিশাল আয়োজন। আমাদের নোয়াখালীর ভিতরে এভাবে আপ্যায়ন করা হয়। নোয়াখালীতে আপ্যায়নের সেরা। আপনি যদি বলেন আপনার জেলা সেরা, তাহলে আপনি মানে আপনার জেলার এরকম খাওয়া দাওয়া এভাবে হয় কিনা দেখাবেন বা জানাবেন। আমাদের নোয়াখালীতে এভাবে বোনকে, ভাইকে, আত্মীয় স্বজনকে আপ্যায়ন করা হয়। আমরা এভাবে মানে দাওয়াতে আসলে অথবা কোথাও গেলে এভাবে আমরা খাওয়া দাওয়া করি। দেখছেন মাশাআল্লাহ একা হাতে কতগুলো রেডি করছে, মানে কি বলবো, খাইতে খাইতে আজকে মনে হয় 2-4 ঘন্টা লাগে যাবো। এভাবে আমরা মানে খাওয়ার জন্যই বাংলাদেশে আসি। বাংলাদেশে আসলে খাওয়া আর খাওয়া, দাওয়াত খাওয়ার জন্য ছাড়া আর কোনো কথা নাই। একে আইটেমগুলো দেখেন কতগুলো আইটেম করছে, একে একে সবগুলো আইটেম দেখেন। এই যে এখানে পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, এটা কি রে
Sauce, tomato sauce.
Tomato ভর্তা, এটা হয়েছে টমেটো ভর্তা। দেখেন এটা বেশি মজা খাইতে, হ্যাঁ এটা বেশি স্বাদ। তারপরে ওই যে এখানে এটা বড় বড় গলদা চিংড়ি, তারপরে এই যে এটা হয়েছে শিমের বিচি, তারপরে পোলাও, সালাদ, মানে ডিম, মুসুরের ডাল, একজনে কতগুলো আয়োজন করছে দেখছেন। মানে খানার আর কোনো শেষ নাই, খাওয়ার খাওয়া। আমরা এখন সবাই মিলে খাবো। আপনারা কি বলবেন, সবাই মিলে খাবো, আপনারা দেখেন, আমাদের সাথে থাকেন।
সিঁড়ি আতিবের বাড়ি গন্ধ দিতে
প্লেটটা কেন
দাদা কাট দিয়া।
ইয়ে সামনে তো ভবিষ্যৎ কি?
কত আয়োজন, কত আয়োজন দেখছেন। আমার মতো কে কে দাওয়াত খাওয়ার জন্য বাংলাদেশে আসেন জানাবেন।
কোন দিক লইছ?
এগুলো তারা দিছে হরিণ চারা বিলা জালেরা দিছে।
এটা কি লাইলা? এটা মারতে না না বাবা হয়েছে।
দাঁড়া বাসা। এবার তোরা কি খাবি? সস মস তোরা লো।
দেখেন খেতে খেতে একদম পুরো টেবিলটা একদম শেষ হয়ে গেছে, পুরো টেবিলে আমরা খাওয়া শেষ। দেখছেন, খাওয়া শেষ করে এখন সালাদগুলো খাচ্ছি। কে কে আমার মতো দাওয়াত খাওয়ার জন্য বিদেশ থেকে বাংলাদেশে আসেন জানাবেন, আর আমাদের সাথে থাকবেন। দেখেন ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া শেষ, বোনের বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। এই যে বিদায় নিয়ে চলে যাচ্ছি, অনেক সুন্দর। এই যে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। বাংলাদেশে কখনো আসলে এরপরে আবার দেখা হবে, কখনো বেঁচে থাকলে আসবো, তখন দেখা হবে। এই যে অনেকগুলো রুম, প্রায় 10-12টা রুম, 10-12টা রুম। অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য সবগুলো তুলে নেই।
তো খাই না, একটা কতর খাই দিলাম নিজের বাসার কইতে।
দেখছেন আমাকে কবুতর দিয়ে দিছে, আমি বাসায় গিয়ে খাবো।
আর হ্যাঁ, কোন আপনাদের দেখ না।
দেখেন ফ্রেন্ডস, বোনের বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, কারণ খাইলাম, ঘুরলাম, বেড়ালাম একদম। আমরা এখন চলে যাচ্ছি বিদায় নিয়ে। আপনারা যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কখন দেখা হয় জানি না, কারণ হায়াত মউতের মালিক তো আল্লাহ। আপনারা আমাদের ভিডিওটা পুরো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।